আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তিনটা সেট সেল করা হবে। এই তিনটা রানিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। পিয়ানো 45, আরমান 40 এবং পিয়ানো আরেকটা 30 ওয়াট। তো মূলত এগুলো প্রচারের সেট, প্রচারের কাজে বেশি ব্যবহৃত হয়। সবগুলো রানিং কন্ডিশনে আছে, আপনারা নিতে পারেন চাইলে। তো তিন পিসের দাম বলে দিচ্ছি, তিন পিসের দাম ফিক্সড 12,000 টাকা। হলে অবশ্যই পছন্দ হলে কল দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে আবারও দেখে নিতে পারেন, সমস্যা নেই। তিনটা সেটই রানিং অবস্থায় আছে। তো আবারও বলে দিচ্ছি, সবগুলা দাম মাত্র 12,000 টাকা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।